ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। mayapur sri chaitanya math brojopotton YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগত। প্রথমেই পরমারাধ্য গুরুদেবের রাতুল চরণে জানাই ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত মাতৃমণ্ডলী ও সমস্ত গুরুভ্রাতা ও বৈষ্ণব চরণে জানাই পুনরায় দণ্ডবত প্রণাম। প্রতিবার আমরা এই চ্যানেলে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি, আজও তার অন্যথা হবে না। আজ যে বিষয়টা আলোচনা করব সেটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার এবং লাইক করে আমাদের সাথে পাশে থাকার অঙ্গীকার করবেন। খ্রিস্টাব্দ 1486 এক মহাপুরুষের আবির্ভাব হল। চারিদিকে পাঠান বংশগণ প্রবল প্রতাপে তখন রাজত্ব করছে। চারিদিকে মন্দির ধ্বংস হচ্ছে, চারিদিকে সমস্ত মানুষের বিপদ ধীরে ধীরে বাড়ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দে আবির্ভূত হলেন। এবং কেন ওই সময় শ্রীকৃষ্ণ চৈতন্য আবির্ভাব হলেন, আসুন আজ এই ভিডিওতে আমরা তার সংক্ষেপে জানতে চেষ্টা করি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দে আবির্ভূত হন। সেই সময় লোধি বংশীয় পাঠানগণ ভারতে প্রবল প্রতাপে রাজত্ব করছিলেন। তাহার আবির্ভাবে 3 বৎসরের পর সিকান্দার শাহ 1489 খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে আরোহণ করে এবং 1517 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তারপর সিকান্দারের পুত্র ইব্রাহিম লোদি রাজা হন। এর পূর্বেই মথুরার দেব মন্দির সহ বিধর্মী রাজাদের অত্যাচারে সবকিছু ধ্বংসপ্রাপ্ত হচ্ছিল। প্রশ্নটা ঠিক তখনই, কেন ওই সময় মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন? তখন সেই সময় শ্রীকৃষ্ণ চৈতন্য পরিব্রাজক রূপে নাম ধর্ম প্রচারে ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করছিলেন। এই সময় বঙ্গের সুলতান ছিলেন হোসেন শাহ এবং তিনি বীভৎস পরাক্রমশালী ছিলেন। শ্রী চৈতন্যের আবির্ভাবের প্রায় 11 বছর পর শ্রী প্রতাপ রুদ্র উড়িষ্যার রাজ সিংহাসনে লাভ করেন এবং মহাপ্রভুর অপ্রকটের প্রায় 6 বৎসর কাল উড়িষ্যার সিংহাসন অলঙ্কৃত করিয়া বিদ্যমান ছিলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্ব হইতেই দেশে তখন অরাজকতার বহ্নি জ্বলছিল।
বাদশাহ হোসেন শাহ যশোহরের অন্তর্গত ফতেহাবাদ গ্রামস্থ ভরদ্বাজ গোত্রীয় শ্রী সনাতনকে, যা সাকর মল্লিক উপাধি দিয়ে প্রধানমন্ত্রীর পদে এবং শ্রীরূপকে মানে রূপগোস্বামীপাদকে দবির খাস উপাধি দিয়া প্রাইভেট সেক্রেটারি মানে রাজস্ব সচিবের পদে নিযুক্ত করেছিলেন। শ্রী সনাতন ও শ্রীরূপের কনিষ্ঠ ভ্রাতা শ্রী বল্লভ, মহাপ্রভুর প্রদত্ত নাম ছিল যার অনুপম, এবং যিনি শ্রীজীবের পিতা এবং গৌড়ের ট্যাকশালের তিনি অধ্যক্ষ ছিলেন। এই সময় মৌলানা সিরাজউদ্দিন বা চাঁদ কাজী নবদ্বীপের শাসনকর্তা ছিলেন। কথিত হয় বা বলা হয় ইনি হোসেন শাহের শিক্ষক ছিলেন। এই কাজীর এলাকায় বাস করিয়াও কাহারও হরি সংকীর্তনের কোনো অধিকার ছিল না, এইরূপ জিনিস পুস্তকে আমরা পেয়ে থাকি। মহাপ্রভুর আবির্ভাবের পূর্ব দেশের লোকের আর্থিক অবস্থা খুব সচ্ছল ছিল, কিন্তু তাদের ওই অর্থ লৌকিকতা ও ব্যবহারিকতাতেই খরচ হতো। লোক পুত্র কন্যার বিবাহে এবং কুকুর বিড়ালের বিবাহে এবং মনসা পূজাতে প্রচুর অর্থ খরচা করত। তখনকার সময় চোর ডাকাতের উপদ্রব কিছু কম ছিল না। শ্রীকৃষ্ণ চৈতন্যের আবির্ভাবের পূর্বে বিদ্যা সাহিত্যের প্রতি নবদ্বীপের বিশেষ চর্চা হতো। নবদ্বীপ বিদ্যা চর্চার প্রধান কেন্দ্র ছিল। বিদ্যা নিয়ে জয় পরাজয়ের প্রতিযোগিতা লেগেই থাকতো। মানে এখানে যে সমস্ত টোল ছিল বিভিন্ন পণ্ডিতদের মধ্যে কে বড় কে ছোট, কার টিকা টিপ্পনী সবচেয়ে উৎকৃষ্ট, এই নিয়ে প্রতিযোগিতা লেগেই থাকতো। ঘট পটের বিচার লইয়া দিন কাটানোই লোকের গৌরবের বিষয় বলিয়া মনে করিত। আমরা রূপ গোস্বামীর পাদে এই জিনিস পাই। নবদ্বীপের ন্যায়শাস্ত্র পড়বার জন্যে নানা দেশ বিদেশ থেকে লোক এখানে আসতো। তখন সামাজিক অবস্থাতেও বড় বিশৃঙ্খলতা দেখা দিয়েছিল। বর্ণাশ্রমস্থ জনগণ আপন আপন বর্ণ ও আশ্রম ধর্ম হইতে পতিত হইয়াছিল। ব্রাহ্মণগণ কেবলমাত্র সূত্র ধারণ করিয়াই লৌকিক প্রতিষ্ঠা ও দান গ্রহণে ব্যস্ত ছিলেন। মানে শিখাসূত্র হলেই তিনি ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ মাত্রেই সমস্ত দেশের সমস্ত লোকেদের উপরে তার একটা দাম্ভিকতা প্রকাশ সর্বত্র ছিল। বহু লোক নাস্তিক হয়ে পড়েছিল। মদ্য মাংস দিয়া এখানে অবৈদিক দেবতার পুজো করে লোক সময় আত্মগৌরব অনুভব করিত। আমরা এটা কোথায় পাই? দেখবেন যারা পুরাণ শাস্ত্র আলোচনা করেছেন তারা চাপাঙ্গপানের কাহিনী এখানে পাবেন। কারণ পূর্ণ দিনে এই নবদ্বীপ ছিল শক্তির পীঠ। তাই হিন্দুগণ শুদ্ধ ভক্তকে উচ্চ কীর্তন করিয়া ইহাকে অশাস্ত্রীয় বলিয়া গণ্য করত, অভিমত প্রকাশ করিত। তাই পারমার্থিক ধর্মজগতে নানা অকপটে আসিয়া এখানে আশ্রয় নিয়েছিল।
পৃথিবীর সর্বত্রই যখন এইরূপ অশান্তি চলছিল, তখন গীতায় বর্ণিত স্বীয় বাক্য কি? সম্ভবামি যুগে যুগে, এটা রক্ষার্থে ভগবান শ্রী গৌর সুন্দর রূপে জাহ্নবী বেষ্টিত নবদ্বীপের শ্রী মায়াপুরে আবির্ভূত হন। এর আগের পর্বে যারা আমাদের ইউটিউব চ্যানেলকে নিয়মিতভাবে ফলো করছেন তারা জানবে মায়াপুর না নবদ্বীপ শাস্ত্র অনুযায়ী এই আমাদের মহাপ্রভু ঠিক কোথায় আবির্ভূত হয়েছে। যদি না দেখে থাকে উপরের আই লিঙ্কে আমি এর ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো সম্ভব আমি যুগে যুগে রক্ষার জন্যে গৌর সুন্দর জাহ্নবী বেষ্টিত নবদ্বীপের শ্রী মায়াপুরে আবির্ভূত হলেন। শ্রী মায়াপুর 16 ক্রোশ পরিধিযুক্ত নবদ্বীপ মণ্ডলের অন্তর্গত। নবদ্বীপের মধ্যে নবধা ভক্তির পীঠস্বরূপ, যেমন অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুমদ্বীপ ও রুদ্রদ্বীপ, এই 9টা দ্বীপ এখানে বিরাজ করছে। তার মাঝখানে অন্তর্দ্বীপের মধ্যস্থলের মধ্য সীমায় ছিল এই শ্রী মায়াপুর। এখানে মহাপ্রভুর পিতা শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে, যেখানে স্বয়ং ভগবান শ্রী গৌর সুন্দর অবতীর্ণ হয়েছেন। নবদ্বীপের মধ্যে মায়াপুর নাম স্থান যথাই জন্মিলেই শ্রী গৌরচন্দ্র ভগবান। এই মায়াপুরের শ্রী জগন্নাথ মিশ্রের গৃহের অনতি দূরে শ্রীবাসাঙ্গন, অদ্বৈত ভবন, গদাধর ভবন, শ্রীকৃষ্ণ চৈতন্য ভবন, শ্রী মুরারিগুপ্তের ভবন, শ্রী চন্দ্রশেখর আচার্যের আলয় প্রভৃতি স্থান এখানে অবস্থিত। তো আবির্ভাবে এটা ছিল একটা কারণ। তো প্রধান মুখ্য কারণ কি? কৃতে যোধ্যায়ত বিষ্ণু ত্রেতায় যজতে বখই দ্বাপরে পরিচর্যায় কলৌ তদ্ধরি কীর্তনাথ। শ্রীমদ্ ভাগবতে কোথায় পাবে? 12/3 51 অংশে। অর্থাৎ সত্যযুগে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চনা দ্বারা যে বস্তু লাভ হইত, কলিযুগে কেবল শ্রী হরি সংকীর্তন দ্বারাই তাহা লাভ হইয়া থাকে। তাই কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। তো আবির্ভাবে এটা ছিল গৌণ কারণ। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতার 4/8 ভগবান বলছেন তিনি ইচ্ছাময়, তাহার ইচ্ছা হইলেই তিনি অবতীর্ণ হইতে পারেন। তাহার আবির্ভাবের সাধারণ নিয়ম এই যে, যখন যখন ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন তখনই তিনি স্বেচ্ছাপূর্বক আবির্ভূত হন।
ভগবান অবতীর্ণ হইয়া সাধুদের দর্শনাদি দ্বারা অদর্শনজনিত দুঃখ হইতে পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করিয়া তাহাদের মানে ভক্তদের রক্ষা করিয়া জগৎবর্ম সংস্থাপন করেন। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের আবির্ভাবে ইহাও ছিল গৌণ কারণ। যদিও মহাপ্রভুর পূর্বে যে কৃষ্ণপ্রেম কখনো প্রদান করেনি, তাহা এই কলিতে অবতীর্ণ হইয়া দান করেছে। তো এইরূপ এটা ছিল আবির্ভাবের গৌণ কারণ। তো শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের আবির্ভাবের মুখ্য কারণ কি? শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানয়ব স্বাস্থ্য জেনাদ্ভুতং মধুরিমা কীদৃশ্যে বা মদিয়া সৌখস্য কাঞ্চ মদনভূত কীদৃশ্যং বেতি লোহাত তদ্ভাবে বাঠ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। ভগবান শ্রীকৃষ্ণ তিনটি গুরু বিষয় আস্বাদনের নিমিত্ত স্বয়ং শ্রী রাধার ভাব ও কান্তি লইয়া শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে শ্রী শচীগর্ভে এই সমুদ্রে মানে এই অবসমুদ্রে অবতীর্ণ হলেন। তা বিষয় তিনটি কি কি? মানে উনি যে জানবেন শ্রী রাধা কিরূপ, তা সে মেন বিষয়বস্তুটা কি? শ্রী রাধা প্রণয় মহিমা কিরূপ, আমার মানে স্বয়ংরূপ কৃষ্ণের অদ্ভুত মধুরিমা যাহা শ্রী রাধা আস্বাদন করে তাহাই বা কিরূপ? আমার বা শ্রীকৃষ্ণের মাধুর্যের অনুভূতি হইতে শ্রী রাধারই বা কি সুখের উদয় হয় তাহা জানা, ইহাই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের মুখ্য কারণ। যারা এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিও সম্পর্কে জানলেন যে শ্রী চৈতন্য দেবের আবির্ভাবের মুখ্য কারণ এবং গৌণ কারণ কি। যদি এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, কথা দিচ্ছি আমি শচীনন্দন আবার এইরূপ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততদিন কৃপা করবেন, আমরা যেন সুখে থাকতে পারি, আমাদের যেন গুরুপাদ পদ্মে যেন মতি থাকে, আমাদের যেন কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আপর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়।